Hello my dear students, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের বাংলা থেকে লক্ষ্য করো যে বাংলা সাহিত্যের ইতিহাস, শিল্প সাহিত্যের ইতিহাস যে বইটি আছে, ওই বইটির ভাষা, ভাষা বলে যে পার্টটি আছে, ভাষার মধ্যে আছে দেখবে যে বাংলার ভাষা বৈচিত্র্য, বাংলার ভাষা বৈচিত্র্য, বাংলার ভাষা, ভাষা পরিবার। এই ভাষা ভাষা পরিবার থেকে যত সম্ভব আমি একটা লং ভিডিও তোমাদের দিয়ে দিয়েছি। আজকের আমি তোমাদের বাংলা ভাষা বৈচিত্র্য থেকে একটি শর্ট ভিডিও দিচ্ছি এবং আগামী দু একদিনের মধ্যে তোমাদের ভাষা থেকে সম্পূর্ণ লাস্ট মিনিট সাজেশনটা তোমাদের চলে যাবে, লাস্ট মিনিট সাজেশনটা তোমাদের চলে যাবে। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা লং ভিডিও দেখে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকের আমি মাত্র কয়েকটি তোমাদের প্রশ্ন এর থেকে জানাচ্ছি বাংলার ভাষা বৈচিত্র্য থেকে। বাংলা ভাষার প্রচলিত উপভাষার সংখ্যা হলো 5টি, 6টি, 7টি, 8টি। অ্যান্সার হবে 5টি। দক্ষিণ দিনাজপুরের প্রচলিত উপভাষাটির নাম হলো বরেন্দ্রী, বরেন্দ্রী। বেদান্ত গ্রন্থের লেখক হলেন রাজা রামমোহন রায়। অপিনিহিতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো bengali। সাধু ভাষার রূপটি গড়ে তোলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। সাধু ভাষার রূপটি গড়ে তোলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য তা হলো রাঢ়, তাহলে রাঢ় বা রাঢ়ী। বাংলা ভাষার উপভাষা কয়টি? বাংলা ভাষার উপভাষা হলো 5টি। তৎসম বা সংস্কৃত শব্দের প্রাধান্য রয়েছে সাধু ভাষায় এবং কামরূপী উপভাষা প্রচলিত আছে জলপাইগুড়ি, কোচবিহার ও আসামের কাছাড়। বন্ধুরা, আজকের এই পর্যন্ত ভিডিও, আবার কথা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই তোমরা লং ভিডিওগুলো দেখতে থাকবে।